আজমির শরীফ দরগা, মাইনুদ্দিন চিশতির সমাধি ভারতের অন্যতম সুফি সমাধিগুলোর মধ্যে প্রধান ও গুরুত্বপূর্ণ স্থান। আজমির শরীফ দরগা মঈনুদ্দিন চিশতির সমাধি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজমির শরীফ দরগা হলো ভারতের অন্যতম পবিত্র মসজিদ। মুঘল রাজা হুমায়ুন দ্বারা নির্মিত সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতিকে সম্মানিত করে এবং যার শিক্ষাকে প্রচার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে সকল ধর্মের মানুষকে স্বাগত জানায়। এটি শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক পরিবেশ প্রদান করে। ভারতের অন্যতম পবিত্র মুসলিম মাজার হিসাবে সম্মানিত, যা সকল ধর্মের ভক্তদের আকর্ষণ করে। প্রার্থনা এবং কাওয়ালির মাধ্যমে বার্ষিক ওরস উৎসব দরগার সার্বজনীন আবেদনকে তুলে ধরা। গরিবে নেওয়াজ, দরিদ্রের বন্ধু নামে পরিচিত খাজা মঈনুদ্দিন চিশতির আধ্যাত্মিক উত্তরাধিকারকে জাগ্রত করে তোলে।